আসসালামু আলাইকুম, আমি আসছি এখন জালাল প্লাজা জামগড়া ব্রাঞ্চে। এখানে বিভিন্ন ধরনের কাচের জিনিস বলেন, যত ধরনের মেয়েদের পছন্দের জিনিস সব আপনি এখানে পাবেন। এখানে যাবতীয় জিনিসগুলো এত সুন্দর, এত কোয়ালিটিপূর্ণ, আপনি এখানে আসলে বুঝতে পারবেন। আপনারা যদি কিনেন তো এখানে আসতে পারেন জামগড়া জালাল প্লাজায়। বিভিন্ন ধরনের কাচের জিনিস, মগ, পিরিচ, আমার ঘরে যত জিনিস আছে আমি এখান থেকেই কিনি সব পছন্দ সহিত। যদি কারো লাগে তো আসতে পারেন। আমরা কিনা নিয়ে বাসায় নিয়ে তারপরে শোকেস সাজাই, ঘর সাজাই। মগগুলো অনেক সুন্দর, অনেক কিউট। এখানে চায়ের কাপগুলা, তারপরে আরসি খাওয়ার গ্লাস, সব ধরনের জিনিস পাবেন। আপনাদের পছন্দ সহিত কিনতে পারবেন এখান থেকে। বিভিন্ন কালার আছে, সাদা আছে, পানি কালার আছে, বিভিন্ন কালার। যদি কিনতে চান এখানে আসবেন। সব কোয়ালিটিপূর্ণ জিনিস জালাল প্লাজা 99-এ। এখানে ওয়ান পিস 99 টাকা। হ্যাঁ, যাইতাছে না। এখানে চায়ের কাপগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর। ছোট ছোট জিনিসগুলো দেখতে সুন্দর, কোয়ালিটিপূর্ণ, ভালোই লাগে কিনতে ফ্যামিলির জন্য। অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক। এটা মামপট, মামপটটাও অনেক সুন্দর। মগগুলা অনেক সুন্দর, এই যে দেখেন হাসি দিয়ে রয়েছে। রেড কালারের মগটা আরো বেশি সুন্দর।
অরেঞ্জ কালারেরটা আরো বেশি সুন্দর। এই যে হলুদ কালারেরটা। এবার দেখবো আমরা প্লেটগুলো দেখেন, হাফ প্লেট আছে, বড় প্লেট আছে। এগুলো অনেক কোয়ালিটিপূর্ণ। ওয়ান পিস 99 টাকা, 99 টাকায় সব জিনিস পাওয়া যায়। গ্রিন কালারটা আরো বেশি সুন্দর। কালো একটা চা খাওয়ার মগ, কফি খাওয়ার মগ, এটা সব কালারফুল, ব্লু কালার। এবার এটা অনেক বড় মগ, বিভিন্ন কোয়ালিটির মগ আছে এখানে। ব্ল্যাকটা সুন্দর। আপনারা যদি আসেন এখানে ভালো ভালো জিনিস পাবেন।